নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পৌষ সংক্রান্তি। হিন্দু ধর্মের এটি একটি পবিত্র ধর্মীয় উৎসব, পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। আগামী 15ই জানুয়ারি সোমবার পালিত হবে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। হিন্দু শাস্ত্র অনুসারে এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ ও মহত্বপূর্ণ। এছাড়া পৌষ মাস হলো লক্ষ্মী মাস। এই মাসে অনেকে ধানলক্ষ্মীর পুজো করে থাকেন। পৌষ মাসে সংক্রান্তির দিন লক্ষ্মী পুজো করলে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পাওয়া যায়। এছাড়া এই দিনটি যেহেতু সোমবার পড়েছে, তাই বাবা মহাদেবের পুজো করলে বাবা মহাদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং বিশেষ ফলপ্রাপ্ত হবে। তাই এই বছর পৌষ সংক্রান্তির দিন বিশেষ গুরুত্বপূর্ণ ও মহত্বপূর্ণ। এই বিশেষ দিনে সামান্য কিছু কার্য বা টোটকা করলে বিশেষ ফললাভ হয় এবং সেই বাড়িতে ও সেই ব্যক্তির জীবনে মা লক্ষ্মী এবং ভগবান শিবের আশীর্বাদ বজায় থাকে সারা বছর এবং সুখ, শান্তি ও অর্থে ভগবান ভরিয়ে রাখে সারা বছর। বন্ধুরা, এই সোমবার পৌষ সংক্রান্তির দিন যদি কিছু খাবার আমরা অজান্তে খেয়ে ফেলি বা কিছু কার্য অজান্তে করে ফেলি, তাহলে সারা বছর কিন্তু আমাদের দুর্ভাগ্যে ভুগতে হবে। কারণ অজান্তে করা এই কার্যে আমরা বাড়িতে অশুভ শক্তি বা অলক্ষ্মীকে আহ্বান করে থাকি, ফলে সেই বাড়িতে কিন্তু কখনো মা লক্ষ্মী বা দেবদেবীর বাস হয় না। তাই অবশ্যই বন্ধুরা, আপনারা কিন্তু এই পৌষ সংক্রান্তির দিন বিশেষ করে এই সোমবারে এই খাবারগুলি কিন্তু ভুলেও খাবেন না এবং এই কার্যগুলি ভুল করেও করবেন না। এছাড়া এই দিনে যদি একটি ফল আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন, তো সারা বছর আপনারা রাজার হালে থাকবেন এবং আপনাদের আর্থিক উন্নতি হবে অবধারিত। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, হিন্দু ধর্মে স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ বলে মানা হয়, কারণ পুরো সংসারকে বেঁধে রাখে একজন স্ত্রী। একজন স্ত্রী চাইলেই একটি সংসারকে নিজের কর্মের মাধ্যমে স্বর্গ বানাতে পারে। আবার স্ত্রীদের কিছু কর্মের কারণে সেই সংসার নরকও হয়ে যায়। সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা কখনোই হয় না, স্বামীর আয় উন্নতিও হয় না। তাই আজকে আমরা জেনে নেব বাড়িতে স্ত্রীদের কোন কার্যগুলি করতে নেই যা বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে এবং মা লক্ষ্মী রুষ্ট হন। তো চলুন জেনে নিই সেই কাজগুলি কি কি। নাম্বার 1, ঝাঁটায় পা দেওয়া। বন্ধুরা, মানা হয়ে থাকে যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস, তাই যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঝাড়ু সরায় বা ঠোকর মারে, সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস কখনোই হয় না। সেই বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে। নাম্বার 2, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা পা দিয়ে দরজা খোলে বা পা দিয়ে দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর বাস হয় না। বন্ধুরা, মানা হয়ে থাকে যে সদর দরজা হলো মা লক্ষ্মীর প্রবেশের দরজা, তাই বাড়ির দরজায় লাথি মারা বা পা ঠেকানো হলো অলক্ষ্মীর সংকেত। এই কাজ যে বাড়ির মহিলারা করে থাকেন সেই বাড়িতে দরিদ্রতা ও অশান্তি বয়ে নিয়ে আসে। নাম্বার 3, দরজার সামনে বসে খাবার খাওয়া। বন্ধুরা, যদি কোনো বাড়ির মহিলারা বাড়ির দরজার সামনে বসে খাবার খায় তা অশুভ লক্ষণ এবং তা বাড়ির উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়, কারণ হিন্দু শাস্ত্র অনুসারে এটাকে খুবই অশুভ বলে মনে করা হয়। নাম্বার 4, সন্ধেবেলা ঘর ঝাড়ু দেওয়া। বন্ধুরা, যে বাড়িতে মহিলারা দিনের আলোর বদলে রাতের বেলা বা সন্ধেবেলায় ঘর ঝাড়ু দেয়, সেই বাড়িতে দারিদ্রতা নেমে আসে এবং সুখ শান্তির বদলে চরম অশান্তি নেমে আসে। কারণ যে সময় আমাদের বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করেন, সেই সময় যদি আমরা ঘর ঝাড়ু দিই, তাহলে মা লক্ষ্মী কখনোই আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই আজ থেকে আর এই ভুল কখনোই করবেন না। নাম্বার 5, বন্ধুরা, অনেক মহিলারা রাতে খাওয়া দাওয়ার পর এঁটো বাসন কোসন টেবিলের উপর বা গ্যাসের ওভেনের উপর রেখে চলে যায়। এটা কিন্তু কখনোই করা উচিত নয়। যদি পারেন ধুয়ে ফেলবেন, আর যদি না পারেন তাহলে ভালো করে গুছিয়ে একটি নির্দিষ্ট জায়গায় সুন্দর করে রেখে দেবেন এবং সকালে উঠেই ধুয়ে ফেলবেন। কিন্তু এঁটো বাসন কোসন যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। নাম্বার 6, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে যে ভোরবেলা ঘুম থেকে ওঠা স্বাস্থ্য ও শরীরের পক্ষে খুবই উপকারী এবং ভোরবেলা ঘুম থেকে উঠলে ভগবানের সংকেত পাওয়া যায়, যা খুবই শুভ ফলপ্রদায়ী। তাই বাড়িতে পুরুষ হোক বা মহিলা, সকাল সকাল ঘুম থেকে ওঠা বাড়ির জন্য খুবই শুভ। এতে বাড়ির লক্ষ্মীশ্রী বৃদ্ধি পায়। বিশেষ করে বাড়ির মহিলারা যদি সকাল সকাল ঘুম থেকে ওঠেন এবং বাড়ির সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে ভগবানের কাছে বাড়ির মঙ্গলের জন্য প্রার্থনা করেন, তাহলে সেই বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হয় এবং বাড়ির লক্ষ্মীশ্রী বৃদ্ধি হয়। নাম্বার 7, যে বাড়িতে স্ত্রীদের প্রতি অত্যাচার হয় এবং যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না।
বন্ধুরা, স্ত্রী পুরুষ দুজনে যদি তাদের সঠিকভাবে দায়িত্ব পালন করেন তো সেই বাড়িতে কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর কৃপা হয়, সেই বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব পৌষ অমাবস্যার দিনে কি কি কাজ করবেন। বন্ধুরা, এই দিনে কিন্তু আপনারা সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা যদি কোনো নদীতে গিয়ে স্নান করতে পারেন তাহলে তা খুবই ভালো, কারণ এই দিনে নদীতে বিভিন্ন দেবদেবীর আগমন হয়, যার ফলে সেই জল স্পর্শ করাতে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়। এবং বন্ধুরা, পৌষ সংক্রান্তি একটি পবিত্র দিন। এই দিনে বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করেন এবং আমাদের আশীর্বাদ দিয়ে যান। তাই এই দিনে কিন্তু অবশ্যই আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং কোনো নদীতে পারলে স্নান করে নেবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে আপনারা স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে নেবেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আপনারা ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের পুজো অর্চনা করবেন এবং ভগবানের নাম গুণকীর্তন করবেন। বন্ধুরা, এই দিনে দান করা কিন্তু অত্যন্ত শুভ পুণ্যফল প্রদান করে। তাই এই দিনে আপনারা সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীদের দান করবেন এবং এই পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তির দিনে গুড় ও মিষ্টি দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই এই দিনে পারলে গুড় ও মিষ্টি দান করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই দিনে আপনারা কি কি কাজ করবেন না। এই দিনে কিন্তু আপনারা কারোর সাথে ঝগড়াঝাটি অশান্তি করবেন না, কারণ নিন্দা বা কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। কারণ বন্ধুরা, এই দিনে এই কাজগুলি করার ফলে মা লক্ষ্মী কিন্তু গৃহত্যাগ করেন এবং সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মী আর কখনো ফিরে আসেন না, যার ফলে আপনার বাড়িতে সুখ শান্তি ও আর্থিক উন্নতি কখনোই হবে না। এই দিনে চুল, দাড়ি, নখ কখনোই কাটবেন না এবং জঙ্গলও পরিষ্কার করবেন না এবং গাছপালাও কাটবেন না। বন্ধুরা, এই দিনে যদি কোনো অসহায় ব্যক্তি আপনার বাড়িতে আসেন কোনো কিছু চাইতে, তাহলে তাকে ফেরাবেন না, তাকে আপনাদের সামর্থ্য মতো দান করবেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে যদি আমরা অসহায় হত দরিদ্রকে কিছু দান করি তাহলে বহু দুর্ভাগ্য ও পাপের নাশ হয়। বন্ধুরা, এই দিনে আপনারা বাড়িতে যে কোনো লক্ষ্মী গাছ লাগাতে পারেন, যেমন নারকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ, মানি প্লান্ট ইত্যাদি। এছাড়া এই দিনে আপনারা তুলসী গাছও লাগাতে পারেন। এই দিনে তুলসী গাছ লাগানো খুবই শুভ এবং তা অত্যন্ত ফলপ্রদায়ী।
বন্ধুরা, এই দিনে কিন্তু আপনারা ভুলেও কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না এবং কোনো মশলা জাতীয় খাবার খাবেন না, কারণ সেই দিন যদি আপনি আপনার বাড়িতে বা আপনার জীবনে কোনো পজিটিভ এনার্জির আগমন চান, তাহলে এই খাবারগুলো থেকে দূরে থাকবেন এবং পারলে এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, এই দিনে যদি আপনারা ব্যবসার উন্নতি চান বা আর্থিক উন্নতি চান, তাহলে এই দিনে মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো আরাধনা করতে ভুলবেন না। এছাড়া এই দিনে যেহেতু সোমবার বাবা মহাদেবের দিন, তাই এই দিনে আপনারা ভগবান শিবের বিশেষ পুজো অর্চনা করতে ভুলবেন না এবং ভগবানের পছন্দের ফুল, ফল ও পত্র দিয়ে আপনারা বিশেষ পুজো অর্চনা করবেন। বন্ধুরা, এই দিন বিল্লপত্র দিয়ে এবং বাবার পছন্দের ফুল দিয়ে আপনারা পুজো করবেন এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। তাছাড়া এই বিশেষ দিনে কিন্তু আপনারা একটি ফল আনতে ভুলবেন না। এই ফলটি আপনারা অবশ্যই বাড়িতে আনবেন এবং বাবা ভোলানাথকে অর্পণ করবেন। সেটি হলো শ্রীফল বা বেলফল। এতে বাবা ভোলানাথ অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ করবেন। বন্ধুরা, এই দিনে এই কাজগুলি করতে পারলে বা মানতে পারলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও দুর্ভাগ্য কেটে যাবে এবং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে এবং নতুন বছর হবে খুবই শুভ ও সুন্দর। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।